Assalamu alaikum warahmatullah. This is Mahmudul Hasan Mithun, Assistant Teacher, Trust International English and Arabic School. Dear students, today we learn about triangle. Do you know about triangle? আপনারা কি ত্রিভুজ সম্পর্কে জানেন? কেউ কি বলতে পারবেন যে ত্রিভুজ কি? ওকে, ত্রিভুজ এবং ত্রিভুজ ক্ষেত্র এই দুইটার মধ্যে কি আপনাদের মতে কোনো পার্থক্য আছে? ত্রিভুজ এবং ত্রিভুজ ক্ষেত্র এই দুইটার মধ্যে কি পার্থক্য আছে কোনো? মানে আপনাদের কি মনে হয় ত্রিভুজ এবং ত্রিভুজ ক্ষেত্র? কেউ কি বলতে পারবেন যে স্যার এই দুইটার মধ্যে পার্থক্য আছে? পার্থক্য দেখা যাচ্ছে কোথায়? ক্ষেত্রে পার্থক্য। Good, thank you so much. তাহলে আমি যদি প্রশ্ন করি ত্রিভুজ কি, ওইটার একটা সংজ্ঞা হবে। আমি যদি প্রশ্ন করি ত্রিভুজ ক্ষেত্র কি, ওইটার আরেকটা সংজ্ঞা হবে। ঠিক আছে? বলেন তো ত্রিভুজ কাকে বলে আর ত্রিভুজ ক্ষেত্র কাকে বলে? আপনাদেরকে আমি বিষয়টা অঙ্কনের মাধ্যমে দেখাই। দেখেন, আপনি যখন তিনটা কাঠি হাতে নিলেন, কয়টা কাঠি? তিনটা কাঠিকে আপনি এইভাবে রাখলেন, একটা কাঠি এইভাবে রাখলেন, আরেকটা কাঠি এই কাঠির সাথে লাগাই এইভাবে রাখলেন, আরেকটা কাঠি এইভাবে রাখলেন। এইখানে যে চিত্রটা আপনারা দেখতেছেন, এই চিত্রটা হচ্ছে ত্রিভুজ। চিত্রটা কি? চিত্র বুঝেন? চিত্রটা হচ্ছে ত্রিভুজ। এবং এই চিত্রের মাঝখানে আপনারা যে ফাঁকা জায়গাটুকু দেখতেছেন, যে সাদা অংশ দেখতে পাচ্ছেন, এইটুকু হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র। ক্ষেত্র মানে হচ্ছে ভূমি বোঝায়, ভূমি মানে এরিয়া, মাটি, এইগুলো বোঝায়। ঠিক আছে? ক্ষেত্র মানে কি বোঝায়? যে যেমন ধরেন যে আমরা এখন যে ক্লাসরুমটাতে বসে আছি, এই ক্লাসরুমের প্রত্যেকটা দেয়াল দিয়ে একটা চিত্র বানানো আছে এবং এই দেয়ালের মাঝখানে যে অংশটুকু আছে, পরিবেষ্টিত আছে, এই অংশটুকু বলা হয় ক্ষেত্র। কি বলা হয়? ক্ষেত্র। তাহলে তিনটা বাহু দ্বারা যখন আমরা একটা চিত্র অঙ্কন করব, তিনটা বাহুর প্রত্যেকটা বাহু যেন প্রত্যেকটা বাহুর সাথে লেগে থাকে, তখন সেটাকে আমরা বলবো ত্রিভুজ। কি বলবো? আর এই তিনটা বাহু যতটুকু জায়গাকে পরিবেষ্টিত করে রাখছে, ভিতরে যতটুকু সাদা জায়গা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র। এটা কি? ক্ষেত্র। আমি একটু গল্প বলি যে একজন বাবার দুইজন সন্তান আছে। আপনারা কি জমির আইল বুঝেন? আইল, যেটা আমরা অনেকেই টাঙ্গাইলের মানে আঞ্চলিক ভাষায় বাতর বলি। কি বলি? বাতর বা আইল বলি। এখন একটা বাবার দুইটা সন্তানকে একটা সন্তানকে দিল জমির আইল, মানে চারপাশের বাউন্ডারিটা, আর একটা সন্তানকে দিল চারপাশের বাউন্ডারির ভিতরে যে অংশটুকু আছে না, সেই অংশটুকু। এখন বলেন, বাবা কি সঠিকভাবে সমবন্টন করছে জমিটা?
না।
করছে?
না।
তাহলে একটা সন্তানকে বাবা কতটুকু জমি কম দিছে, হিসাবের বাইরে না? হিসাবের বাইরে না? মানে একটা সন্তান শুধু চারপাশের অংশ পাবে, আর একটা ভিতরের অংশ পাবে। ওইখানে বাবা তার সন্তানদেরকে জমি সমবন্টনের যতটুকু পার্থক্য করছে, বিশ্বাস করেন ত্রিভুজ এবং ত্রিভুজ ক্ষেত্রের পার্থক্য ঠিক ততটুকুই। ঠিক আছে? তাহলে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে what is triangle, যদি প্রশ্ন করা হয় ত্রিভুজ কি, দেন আমরা রিপ্লাই করব যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। কাকে? চিত্রকে। আর যদি প্রশ্ন করা হয় ত্রিভুজ ক্ষেত্র কি, দেন আমরা রিপ্লাই করব তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র বলে। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র, আর চিত্রকে ত্রিভুজ বলে। বুঝতে পারছেন? ওকে, সংজ্ঞাটা লিখতে পারবেন? ত্রিভুজগুলো আঁকতে পারবেন? ওকে, আপনাদের চোখে দেখা এই পর্যন্ত কতগুলা ত্রিভুজ আপনারা দেখছেন? দেখেন, একটু তাকান, মানে তিনটা বাহু যে কোনোভাবে একটা আরেকটার সাথে লেগে থাকলেই তাকে ত্রিভুজ বলে। ওকে, দেখেন এইটা একটা ত্রিভুজ, এটা একটা কি? এই যে তিনটা বাহু লাগে রয়েছে, এইটা একটা ত্রিভুজ, তিনটা বাহু আছে না? এখন তাহলে আমরা এই চিত্র অনুযায়ী বুঝলাম হরেক রকম অনেক রকম ত্রিভুজ আছে, তাই না? আপনারা কি ত্রিভুজ সম্পর্কে অবগত আছেন? সংজ্ঞাটা লিখতে পারবেন? ওকে, ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে পড়ব, যে এই পর্যন্ত কতগুলা ত্রিভুজ তৈরি করা যায়, তিনটা বাহু দ্বারা কতভাবে কত রকম ত্রিভুজ তৈরি করা যায়, ইনশাল্লাহ আমরা সেটা নেক্সট ক্লাসে জানবো। ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই ক্লাসটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।